হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? আবার আজকের নবম শ্রেণীর তাপ অধ্যায়ে লীনতাপ এবং বোধগম্য তাপ দুটোর উপরে, দুটো সূত্রের উপরে একটা অঙ্ক করব। কি অঙ্ক? লীনতাপ এবং বোধগম্য তাপ দিয়ে কিভাবে অঙ্ক করা হয় তার একটা আমরা গাণিতিক সমস্যা আজকে দেখব। একটাই অঙ্ক করব আমরা। কি আছে অঙ্কতে চলো দেখি কি আছে। মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেডের চার গ্রাম বরফকে বাষ্পে পরিণত করতে কত তাপ লাগবে? মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার চার গ্রাম বরফকে বরফকে বাষ্পে পরিণত করতে কত তাপ লাগবে? দেওয়া আছে প্রশ্ন, বরফের আপেক্ষিক তাপ zero point five calorie gram inverse degree centigrade inverse. কি করে করব? যেতে হবে কোথায় আমাদের? মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেডের বরফ থেকে বাষ্পে যেতে হবে। বাষ্প মানে কত উষ্ণতার বাষ্প? বাষ্প কততে থাকে? জল থেকে যে বাষ্প হয় সেটার উষ্ণতা কত? একশো ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে আমাদের উদ্দেশ্য মাইনাস দশ ডিগ্রি থেকে স্টেপ বাই স্টেপ করতে করতে আমরা যাব একশো ডিগ্রি সেন্টিগ্রেডের বাষ্পে। কি করবো তার জন্য? ছিল কি মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড বরফ আছে, বরফ এই হচ্ছে আমাদের মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেডের বরফ। একে প্রথমে তাপ দেবো। তাপ দিলে মাইনাস দশ ডিগ্রিতে নিশ্চয়ই বরফ গলে না, কারণ বরফ গলনের বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ বরফটা জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে এলে তবেই সেই বরফ গলে জল হতে শুরু করবে, অর্থাৎ তরল হতে শুরু করবে। বরফ কঠিন অবস্থা। তাহলে আমাকে জিরো ডিগ্রিতে নিয়ে যেতে হলে মাইনাস দশ থেকে উষ্ণতা বাড়িয়ে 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 জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে নিয়ে যেতে হলে তাকে তাপ দিতে হবে, এবং সেই উষ্ণতা যখনই জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে আসবে বরফের উষ্ণতা, তখনই বরফটা গলে জল হওয়া শুরু করবে। তাহলে মাইনাস দশ ডিগ্রি থেকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে আসতে হবে। প্রথমে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের বরফ, জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের বরফে আসতে হবে। আচ্ছা, এই জায়গাটায় খেয়াল করলে দেখা যাবে কি ছিল উষ্ণতা মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড, হয়েছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে মাইনাস দশ থেকে জিরো উষ্ণতার পরিবর্তন, বরফটা বরফ আছে, অবস্থার পরিবর্তন ঘটেনি, উষ্ণতার পরিবর্তন। উষ্ণতার পরিবর্তন ঘটানোর জন্য বোধগম্য তাপ H equal to M S T দরকার হয়। এখানে অবস্থার পরিবর্তন হচ্ছে না, উষ্ণতার পরিবর্তন হচ্ছে। কোন সূত্রে ফেলবো আমরা? এইচ সমান এম এস টির যে সূত্র রয়েছে সেই সূত্র এখানে ফেলে কত তাপ লাগছে আমরা ক্যালকুলেশন করবো। জিরো ডিগ্রিতে হলো, আমরা তাপ দিয়ে রেখেছি জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের বরফটা এখন জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের জলে হবে। তাহলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের বরফ থেকে যেতে হবে কোথায়? জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের জল হবে। এইখানে দেখতে দেখা যাবে উষ্ণতার কিন্তু পরিবর্তন হচ্ছে না, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার পরিবর্তন হয়নি, কিন্তু বরফটা গলে তরল হয়ে গেছে, জল হয়ে গেছে, অবস্থার পরিবর্তন হয়েছে। অবস্থার পরিবর্তন ঘটায় কি লীনতাপ, তার মানে এখানে আমাদের যে সূত্রটা ফেলতে হবে তার লীনতাপের সূত্র। আবার জিরো ডিগ্রি সেন্টিগ্রেডকে তাপ দিলে সে নিশ্চয়ই সাথে সাথে বাষ্পে পরিণত হবে না, কিসে পরিণত হবে? সে প্রথমে উষ্ণতা বাড়াবে, তার প্রথমে কি হবে? উষ্ণতা বাড়তে থাকবে। উষ্ণতা বাড়তে বাড়তে যখন একশো ডিগ্রি সেন্টিগ্রেডে যাবে জলটা, তখন সে বাষ্পীভূত হওয়া শুরু করবে। তাহলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের উষ্ণতা থেকে কোথায় যেতে হবে আমাকে? একশো ডিগ্রি সেন্টিগ্রেডের জলে। এখানে জলটা জলই আছে, অর্থাৎ অবস্থার কোনো পরিবর্তন ঘটছে না, শুধুমাত্র উষ্ণতার পরিবর্তন ঘটে গেল। উষ্ণতার পরিবর্তন ঘটার জন্য আমাদের বোধগম্যতা H equals to M S T প্রয়োগ করব। তারপরে এখান থেকে তাপ দিলেই জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের উষ্ণতার জল থেকে আমাদের যাবে কোথায়? সরি, একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জল থেকে যাবে কোথায়? একশো ডিগ্রি সেন্টিগ্রেডে বাষ্প পরিণত হবে, বাষ্প হবে। এখানে জল থেকে বাষ্প হচ্ছে, কোথায় যাচ্ছে? বাষ্প। কোথা থেকে ছিল কি? জল ছিল, জল হবে কি বাষ্পতে। একশো ডিগ্রি থেকে একশো ডিগ্রি, উষ্ণতার পরিবর্তন হচ্ছে না, অবস্থার পরিবর্তন হয়ে গেল। এই যে অবস্থার পরিবর্তনের জন্য আমাদের লীনতাপ দরকার, তাহলে সেক্ষেত্রে এখানে আমাদের এইচ সমান এম এল অর্থাৎ লীনতাপের যে সূত্র তা কিন্তু প্রয়োগ করতে হবে। তাহলে এক দুই তিন চারটে স্টেপে আমাদের অঙ্কটাকে করতে হবে। তো চারটে স্টেপে করার জন্য কি করবো তাহলে প্রথমে প্রথমে কোথায় মাইনাস দশ থেকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে যাবে, তাহলে মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড এর বরফকে বরফকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড এর বরফে পরিণত করতে পরিণত করতে করতে প্রয়োজনীয় তাপ, কত তাপ লাগবে? প্রয়োজনীয় তাপ এইচ ওয়ান সমান, চারটে স্টেপের অঙ্ক, প্রথম স্টেপটাকে আমরা এইচ ওয়ান ধরে নিচ্ছি। এইচ ওয়ান সমান, যেহেতু এখানে অবস্থার পরিবর্তন হচ্ছে না, বরফটা বরফই থাকছে, শুধু উষ্ণতার পরিবর্তন হচ্ছে, তাই আমরা কি করব এখানে এইচ সমান এম এস টি যে সূত্র রয়েছে সেই সূত্রটাকে প্রয়োগ করে দেবো। তাহলে এইচ সমান কি? এইচ ওয়ান সমান এম এস টি, এম মানে ভর, কত গ্রামের রয়েছে? চার গ্রামের বরফ রয়েছে, চার গ্রাম ইন্টু এস, এস মানে কি আপেক্ষিক তাপ, কে কার উষ্ণতা বাড়ছে? বরফের, তার মানে বরফের আপেক্ষিক তাপ বসাবো, বসাতে হবে। বরফের আপেক্ষিক তাপ কত? Zero point five, zero point five into উষ্ণতার পার্থক্য, এই উষ্টি মানে উষ্ণতার পার্থক্য, উষ্ণতা নয় উষ্ণতার পার্থক্য কত? সেটা ছিল মাইনাস দশ, হয়েছে জিরো, কম থেকে বেশি হয়েছে, জিরোটা বড়, তাহলে জিরো মাইনাস মাইনাস দশ, মাইনাস টেন। তার মানে কি হলো? উষ্ণতার পার্থক্য জিরো, পরেরটা থেকে আগেরটা বিয়োগ, মানে বেশিটা থেকে কমটা বিয়োগ অফ মাইনাস টেন। এইটাকে ক্যালকুলেশন করলে কি দাঁড়াবে? দশমিক তুলে যদি দশ করে দিই তাহলে four into five by ten into ten minus minus plus ten ten কেটে গেল, টোয়েন্টি ক্যালোরি। তাহলে এই যে মাইনাস দশ ডিগ্রি থেকে সেন্টিগ্রেড থেকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের বরফে আসতে আমাদের কত ক্যালোরি তাপ লাগছে? কুড়ি ক্যালোরি তাপ লাগলো। কত ক্যালোরি? কুড়ি ক্যালোরি তাপ লাগছে। পরের স্টেপে কি বলছে? জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের বরফ থেকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের জল হবে, মানে অবস্থার পরিবর্তন হবে, উষ্ণতার পরিবর্তন হবে না। সেখানে পরের স্টেপ কি করবো? জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের বরফকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড এর জলে পরিণত করতে জলে পরিণত করতে প্রয়োজনীয় তাপ প্রয়োজনীয় তাপ যেহেতু সেকেন্ড স্টেপ করছি তাই প্রয়োজনীয় তাপটাকে আমরা এইচ টু ধরে নিচ্ছি। এইচ টু সমান কি? এখানে বরফ থেকে জল হচ্ছে, অবস্থার পরিবর্তন, উষ্ণতার জিরো জিরো আছে, মানে উষ্ণতার কোনো পরিবর্তন হচ্ছে না, শুধু অবস্থার পরিবর্তন। তার জন্য আমাদের লীন তাপের যে সূত্র রয়েছে, লীন তাপের সূত্র কি? এম ইন্টু এল, এইচ সমান এম এল। এম কত? এম মানে হচ্ছে চার গ্রাম ইন্টু এল, এলটা কি? এল হচ্ছে লীন তাপ, লেটেন্ট হিট। কার লেটেন্ট হিট? কার লীন তাপ? বরফের লীন তাপ। বরফটা কি হচ্ছে? গলছে, গলনের লীন তাপ। তার মানে বরফ গলে জল হচ্ছে, মানে এই যে বরফ থেকে জল, এখানে বরফের লীন তাপ কিন্তু বরফের গলনের লীন তাপ, বরফ গলনের লীন তাপ। বরফ গলনের লীন তাপ কিন্তু প্রশ্নে দেওয়া নেই, দেওয়া থাকবে না, মনে রাখতে হবে। বরফ গলনের লীন তাপ আশি ক্যালোরি পার গ্রাম হয়, তাহলে এল এর মান কত? আশি, তাহলে আট চারে বত্রিশ, তিনশো কুড়ি, তিনশো কুড়ি ক্যালোরি, তিনশো কুড়ি ক্যালোরি। তাহলে এই যে সেকেন্ড স্টেপটা করতে আমাদের কত তাপ লাগছে? চার তিনশো কুড়ি ক্যালোরি তাপ লাগছে। পরের স্টেপে কি আছে? জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের জলকে একশো ডিগ্রি সেন্টিগ্রেডের জলে নিয়ে যাব। তার মানে কি? পরের স্টেপ জিরো ডিগ্রি সেন্টিগ্রেড এর জলকে জলকে একশো ডিগ্রি সেন্টিগ্রেড এর জলে পরিণত করতে পরিণত করতে প্রয়োজনীয় তাপ, যেহেতু থার্ড স্টেপ করছি তিন নম্বর স্টেপ, তাই তিন নম্বর স্টেপের জন্য প্রয়োজনীয় তাপকে এইচ থ্রি ধরে নিলাম। এইচ থ্রি সমান কি? দেখো জল থেকে জল অবস্থার পরিবর্তন হচ্ছে না, জিরো ডিগ্রি থেকে হয়ে গেছে একশো ডিগ্রি, তার মানে উষ্ণতার পরিবর্তন শূন্য ডিগ্রি থেকে একশো ডিগ্রি সেন্টিগ্রেড হয়েছে, উষ্ণতার পরিবর্তন। উষ্ণতার পরিবর্তন করে কি? বোধগম্যতা, মানে কোন সূত্র? H equal to M S T, M S T, M মানে চার গ্রাম ইন্টু এস মানে আপেক্ষিক তাপ। কার আপেক্ষিক তাপ? কার উষ্ণতা বাড়লো? জলের উষ্ণতা, জল থেকে জল শুধু উষ্ণতা বাড়লো, জলের উষ্ণতা, জলের উষ্ণতা বাড়ার জন্য তাহলে আপেক্ষিক তাপটা কার বসাতে হবে? জলের। জলের আপেক্ষিক তাপও কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া থাকবে না, ওটাও কিন্তু মনে রাখতে হবে। সিজিএস পদ্ধতিতে জলের আপেক্ষিক তাপ এক ক্যালোরি পার গ্রাম, এক calorie per gram degree centigrade. তাহলে এক আপেক্ষিক তাপ এক বসালাম ইন্টু টি, টি মানে উষ্ণতার পার্থক্য, উষ্ণতার পার্থক্য ছিল কত? জিরো, হয়েছে একশো, শূন্য থেকে একশো বেড়েছে, তাহলে কতটা বাড়লো? একশো বিয়োগ শূন্য, একশো বিয়োগ শূন্য, তার মানে কত হলো? চার একে চার, এখান থেকে একশো, চারশো ক্যালোরি, চারশো ক্যালোরি তাপ আমাদের দরকার থার্ড স্টেপের জন্য। এখান থেকে তাহলে জল থেকে জল উষ্ণতা বাড়ানোর জন্য কত তাপ লাগছে? চারশো ক্যালোরি তাপ লাগছে। একইভাবে লাস্ট স্টেপ জল কত ছিল? একশো ডিগ্রি সেন্টিগ্রেডের জলে চলে গেছি, এখন বাষ্পতে যেতে হবে, সেই বাষ্পের উষ্ণতা কত? একশো ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে একশো ডিগ্রি সেন্টিগ্রেডের জল থেকে একশো ডিগ্রি সেন্টিগ্রেডের বাষ্প করব। কি করব? একশো ডিগ্রি সেন্টিগ্রেড এর জলকে একশো ডিগ্রি সেন্টিগ্রেড এর বাষ্পে পরিণত করতে, বাষ্পে বাষ্পে পরিণত করতে প্রয়োজনীয় তাপ, প্রয়োজনীয় তাপ যেহেতু শেষ স্টেপ চার নম্বর স্টেপ, প্রয়োজনীয় তাপ এইচ ফোর সমান অবস্থার পরিবর্তন হচ্ছে, জল ছিল বাষ্প হচ্ছে, উষ্ণতা একই, উষ্ণতা একই, অবস্থার পরিবর্তন মানে আমাদের লীন তাপ, অর্থাৎ এইচ ফোর সমান এম এল এই সূত্র, এম কত? চার গুণ এল মানে, এল মানে লীন তাপ। কার লীন তাপ এবং কিসের লীন তাপ? দেখো জল হচ্ছে বাষ্প, জল থেকে বাষ্প, পদ্ধতিটা কি? বাষ্পীভবন। তাহলে বাষ্পীভবনের লীন তাপ দরকার। কার বাষ্পীভবন? জল বাষ্পে পরিণত হচ্ছে, তাই জলের বাষ্পীভবন জানতে হবে। জলের বাষ্পীভবনের লীন তাপ কত? জলের বাষ্পীভবনের লীন তাপ সিজিএস পদ্ধতিতে পাঁচশো সাঁইত্রিশ calorie gram inverse degree centigrade inverse. তাহলে এক্ষেত্রে জলের বাষ্পীভবনের লীন তাপ এল এর মান কত? পাঁচশো সাঁইত্রিশ। তাহলে কত হবে? বসালাম, গুণ করলে একুশশো আটচল্লিশ ক্যালোরি তাপ লাগছে, একুশশো আটচল্লিশ ক্যালোরি তাপ লাগছে। অর্থাৎ জলটাকে বাষ্পে পরিণত করতে একুশশো আটচল্লিশ ক্যালোরি তাপ আমাদের প্রয়োজন হচ্ছে লাস্ট স্টেপের জন্য। এই হচ্ছে আমাদের সমগ্র অঙ্ক গেল। কিন্তু প্রশ্ন আছে মোট কত তাপ লাগবে এই মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেডের বরফকে একশো ডিগ্রি সেন্টিগ্রেডের বাষ্পে নিয়ে যেতে মোট কত তাপ লাগবে? তাহলে যতগুলো যতগুলো স্টেপ আছে প্রত্যেকটা স্টেপে কত কত তাপ রয়েছে সেই তাপগুলোকে আমাদের কি করতে হবে, যোগ করে দিতে হবে। যোগ করলে যা হবে তাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা এখন কি করব, সবগুলো তাপকে যোগ করে দেবো। তাহলে মোট কত তাপ লাগবে, মোট কত তাপ, মোট তাপ কত তাহলে? অতএব মোট প্রয়োজনীয় তাপ, কত তাপ প্রয়োজন হলো, মোট প্রয়োজনীয় তাপ এইচ সমান H one H two plus H three plus H four. চারটে স্টেপ, চারটে স্টেপে কত কত তাপ লাগলো তা আমরা যোগ করে দেবো। এইচ ওয়ান মানে কত, কত তাপ লেগেছিল কুড়ি ক্যালোরি, তারপরে স্টেপে তিনশো কুড়ি, তারপরেরটায় চারশো, তারপরে হচ্ছে একুশশো আটচল্লিশ ক্যালোরি। এই হচ্ছে মোট আমাদের তাপ লেগেছে, তাপ লেগেছে। তাহলে কত হবে যোগ করলে দু হাজার আটশো আটশো অষ্টআশি ক্যালোরি, দু হাজার আটশো অষ্টআশি ক্যালোরি তাপ আমাদের লাগবে। অর্থাৎ মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেডের বরফকে যদি আমরা স্টেপ বাই স্টেপে একশো ডিগ্রি সেন্টিগ্রেডের বাষ্পে পরিণত করতে চাই তাহলে মোট তাপ আমাদের লাগবে দু হাজার আটশো অষ্টাশি ক্যালোরি তাপ আমাদেরকে সরবরাহ করতে হবে, দিতে হবে। এই হচ্ছে আমাদের উত্তর। এই হচ্ছে লীন তাপ এবং অর্থাৎ অবস্থা পরিবর্তন এবং উষ্ণতা পরিবর্তন যদি একই সঙ্গে থাকে তাহলে আমাদের দুটো সূত্র ব্যবহার করে আমাদের সবগুলো অঙ্ককে করতে হবে। এরকম আরো অনেক অঙ্ক আছে, আমরা প্রত্যেকটা প্রায় অনেকগুলো অঙ্ক এরকম ভাবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকদিন আমরা আনবো। তো আমরা Aalok Boloy চ্যানেলের দিকে খেয়াল রাখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। আর নতুন যদি হয় অবশ্যই, নতুন যদি তোমরা কেউ দেখো তাহলে অবশ্যই সেই চ্যানেলটাকে আমাদেরকে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, যাতে তোমাদের কাছে আমাদের ভিডিওগুলো খুব সহজেই এবং সবার আগে চলে যেতে পারে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হলে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করো যাতে সবার আগে তোমাদের কাছে ভিডিওটা যেতে পারে।